চট্টগ্রামের ফটিকছড়িতে চুরির অপবাদে কিশোর রিহান মাহিনকে পিটিয়ে হত্যার ঘটনায় দুই আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তারা জানিয়েছেন, লাঠিসোঁটা, বিদ্যুতের মোটা তার আর কিল ঘুষিতেই ওই কিশোরের মৃত্যু হয়েছে। এ হত্যাকাণ্ডে অংশ নেন অন্তত চল্লিশ জন। পরে কিশোরের মৃত্যু নিশ্চিত হওয়ার পর ঘটনাস্থল থেকে সবাই সরে যায়। ফটিকছড়ি থানার ওসি নূর আহমদ জানিয়েছেন, গত শনিবার বিকেলে চট্টগ্রামের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোতাসিম বিল্লার আদালতে দুই আসামি আজাদ হোসেন এবং মোহাম্মদ নোমান এ জবানবন্দি দেন। নিহত কিশোরের মা খাদিজা বেগম এ ঘটনায় ফটিকছড়ি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এতে পাঁচজনকে উল্লেখ করে এবং আরও সাতজনকে অজ্ঞাত পরিচয় আসামি করা হয়। পরে পুলিশ অভিযান চালিয়ে আজাদ ও নোমানকে গ্রেফতার করে। আদালত সূত্রে জানা যায়, আসামি আজাদ হোসেন তার জবানবন্দিতে বলেছেন, এলাকায় একটি কবুতর চুরির ঘটনায় বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে তিনটায় তিন কিশোরকে ধরার চেষ্টা করেন তিনি সহ কয়েকজন। তারা ধাওয়া দিলে কিশোররা একটি বাড়ির ছাদে উঠে যায়। পরে সেখান থেকে তাদের ধরে এনে এলাকার একটি সেতুর সঙ্গে বাঁধা হয়। খবর ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে ভিড় বাড়তে থাকে। সেই সময় নিহত কিশোরের মা বাবা সেখানে ছুটে যায়। উপস্থিত চল্লিশ জন মিলে কিশোরদের মারধর করতে থাকেন। কারো হাতে লাঠি সোঁটা, কারো হাতে বিদ্যুতের তার। মারধরের এক পর্যায়ে মাহিন জ্ঞান হারায়। পরে পল্লী চিকিৎসক তার মৃত্যু নিশ্চিত করেন। পরে যে যার মতো ঘটনাস্থল থেকে চলে যায়। আরেক আসামি মোহাম্মদ নোমানও তার জবানবন্দিতে কিশোরদের মারধরের কথা স্বীকার করেছেন এবং মাহিনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। তবে ফটিকছড়ি থানার ওসি নূর আহমদ জানিয়েছেন, তাদের নিজস্ব তদন্তে এক সপ্তাহ আগে ওই এলাকায় কোনো চুরির ঘটনা ঘটেনি। তিনি বলেন, আসামিরা নিজেদের বাঁচানোর জন্য চুরির কথা বলেছেন। পূর্বের কোনো বিরোধের জের ধরে নাটক সাজিয়ে কিশোরদের পেটানো হয়েছে। নিহত কিশোরের মা খাদিজা বেগম জানান, তার ছেলেকে পেটানো হচ্ছে খবর পেয়ে তিনি ছুটে গিয়েছিলেন। তিনি বারবার ছেলে চোর নয় বললেও তার সামনেই ছেলেকে পিটিয়ে মারা হয়। এমনকি ছেলে একটু পানি চাইলেও তাকে পানি পর্যন্ত দেওয়া হয়নি।